ডায়মন্ড হারবার সহ মোট পাঁচটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হলো বামফ্রন্টের পক্ষ থেকে। আজ এক সাংবাদিক সম্মেলনে বিমান বসু জানান, ডায়মন্ড হারবারের হয়ে তাদের প্রার্থী এবার সিপিআইএম এর প্রতীক উর রহমান। এছাড়াও বসিরহাট, ব্যারাকপুর, ঘাটাল এবং বারাসতের প্রার্থীদের নাম ঘোষণা করা হয় আজ।
ব্যারাকপুর। পনেরো নম্বর লোকসভা কেন্দ্র সিপিআইএম দেবদূত ঘোষ। সতেরো নম্বর লোকসভা কেন্দ্র বারাসাত এআইএফবি প্রবীর ঘোষ। আঠেরো নম্বর বসিরহাট সিপিআইএম নিরাপদ সর্দার। একুশ নম্বর ও আমি সতেরো নম্বর বারাসাত বলেছি, এআইএফবি প্রবীর ঘোষ হয়েছে। আঠেরো নম্বর বসিরহাট সিপিআইএম নিরাপদ সর্দার। একুশ নম্বর ডায়মন্ড হারবার প্রতিকুর রহমান। বত্রিশ নম্বর Ghatal, Ghatal parliamentary constituency C P I Tapan Ganguly.